এককালে এই অজয় নদী ছিল যখন জেগে, স্রোতের প্রবল বেগে পাহাড় থেকে আনত সদাই ঢালি, আপন জোরের গর্ব করে চিকন চিকন বালি। অচল বোঝা বাড়িয়ে দিয়ে যখন ক্রমে ক্রমে জোরে গেল তার কমে, নদীর আপন আসন বালির নীল হরণ করে নদী গেল পেছন পানে সরে। অনুচরের মতো রইল তখন আপন বালির নিত্য অনুগত। কেবল যখন বর্ষা নামে ঘোলা জলের পাকে বালির প্রতাপ ঢাকে, পূর্ব যুগের আক্ষেপে তার ক্ষোভের মাতন আসে, বাঁধন হারা ঈর্ষা ছোটে সবার সর্বনাশে। আকাশেতে গুরু গুরু মেঘের ওঠে ডাক, বুকের মধ্যে ঘুরে ওঠে হাজার ঘূর্ণিপাক। তারপরে আশ্বিনের দিনে শুভ্রতার উৎসবে সুর আপনার পায় না খুঁজে শুভ্র আলোর স্তবে। দূরে ঠিক কাশের দোলে শিউলি ফুটে দূরে, শুষ্ক বুকে শরৎ নামে বালিতে রোদ দূরে। চাঁদের কিরণ পড়ে যেথায় একটু আছে জল, যেন বন্ধা কোনো বিধবার লুটানো অঞ্চল। নিঃস্ব দিনের লজ্জা সদাই বহন করতে হয় আপনাকে, হায় হারিয়ে ফেলা অকীর্তি অজয়।